বিরতির পর স্বাগত। এই মুহূর্তে চোখ রাখছে ধর্মনগরের দিকে। খবর যে উনিশে মে এর সংক্ষিপ্ত আসরের মধ্য দিয়ে দুই শিক্ষক অজন্ত রায় এবং দেবাশিস দাস ধর্মনগর প্রেস ক্লাবের সদস্যদের হাত ধরে পড়াশোনার সামগ্রীর পাশাপাশি খেলাধুলার সামগ্রী বিতরণ করল এই দুই শিক্ষক। শিক্ষা শিক্ষাকে মাহাত্ম্য দিয়ে এগিয়ে আসলো বর্তমানে কাঞ্চনপুর মহকুমা সাতনালা বিদ্যালয়ের শিক্ষক এবং ধর্মনগর মহকুমাধীন চুরাইবাড়ি বিদ্যালয়ের শিক্ষক। শিক্ষক একটি জাতীয় মেরুদণ্ড এবং শিক্ষকতা একটি মহান পেশা। এ পেশা শুধু বিদ্যালয়ের চার দেওয়ালের মধ্যে সীমাবদ্ধ নয়, এর ব্যক্তি ছড়িয়ে আছে শিকড়ের গভীরে, সমাজের প্রতিটি কোণায়। তাই এই দুই শিক্ষকের চিন্তার বহিঃপ্রকাশ ঘটিয়েছে সামার হ্যাপিনেস প্রোগ্রামের মাধ্যমে। কেমন করে ছাত্রছাত্রীদের আরো উন্নত পরিষেবা দেওয়া যায় এই চিন্তায় চিন্তিত এই শিক্ষক সমাজ। এক এক করে রাজ্যের আটটি জেলাতে দুস্থ ছাত্রছাত্রীদের মধ্যে শিক্ষা ও খেলাধুলার সামগ্রী নিয়ে নিজেদেরকে শিক্ষকতার প্রকৃত দৃষ্টান্ত গড়ে তুলতে চায় এই শিক্ষক। শিক্ষকতায় না আছে গরিমা, না আছে অহংকার, না রয়েছে হিংসা। সর্বতোভাবে মানুষের সেবাই হচ্ছে এদের মূল মন্ত্র। যদিও বাস্তবে শিক্ষকতার পেশাকে অন্যভাবে নিয়েছে একটা শ্রেণী। সে বিষয়ে আজকের এই কর্মসূচি থেকে কি বলছে সংশ্লিষ্টরা শোনাবো।
থাকাকালীন সময়ে যে বিভিন্ন ট্রেনিং প্রোগ্রাম, আপনারা জানেন, আপনাদের মধ্য দিয়ে এই খবরটা পৌঁছেছিল যে আমি এবং আমার পাশে যিনি রয়েছেন শ্রী অজন্ত রায়, আমরাই রাজ্যের প্রথম গুগল সার্টিফাইড এডুকেটর এবং ইউনিসেফ এবং ডাব্লিউএইচওর সঙ্গে বিভিন্ন অনলাইন কর্মসূচি ভিত্তিক কাজেও আমরা অংশগ্রহণ করেছি। এই যে বিভিন্ন একটা মিথস্ক্রিয়া রাজ্য এবং বহির্রাজ্যের তথা বিদেশের বিভিন্ন শিক্ষক শিক্ষয়িত্রীদের সঙ্গে যে মিথস্ক্রিয়া, সেই মিথস্ক্রিয়ার ফলে আমরা এতটুকু বুঝতে পেরেছি যে আমাদের যে কাজটা, সেই মূল কাজটা শুধু বিদ্যালয়ে সীমাবদ্ধ নয় বা সমাজের একজন মানুষ হিসাবে আমরা বিভিন্ন জায়গায় দাঁড়াতে পারি। এই মূল লক্ষ্যটাকে চিন্তা করেই আমাদের এই সামার হ্যাপিনেস প্রোগ্রাম। আপনারা আজকে যারাই যাই দেখছেন আমাদের এই রাখা আছে এখানে টেবিলে, আমাদের সংবাদ মাধ্যমের সম্মানিত যারা রয়েছেন, আমরা আপনাদের সামনে এই সামান্য কিছু জিনিস আমরা তুলে দেব। রাজ্যের বিভিন্ন শিক্ষক শিক্ষিকারা যারা রয়েছেন, যারা আমাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন, এই প্রোগ্রাম পরবর্তীতে যখন রাজ্যের বিভিন্ন জেলাতে আমরা নিয়ে যাব, আমরা চাই কোনো দল বা সংগঠন নয়, একটা মানব বন্ধন। আপনারা যারা রয়েছেন, আমরা যারা রয়েছে, আমরা সকলে মিলে যদি হাত একে অন্যের সঙ্গে জোগাতে পারি, আমার মনে হয় রাজ্যের বিভিন্ন অংশে যারা আসলেই প্রকৃত অর্থে যাদের প্রয়োজনীয়তা রয়েছে শিখন সামগ্রীর, খেলাধুলার সামগ্রীর, আমরা তাদের কাছে পৌঁছে যেতে পারি এবং এই বিদ্যালয় শিক্ষার পাশাপাশি যে খেলাধুলা, সেই সমগ্র কিছুর মধ্য দিয়ে একটি শিশুর সর্বাঙ্গীন বিকাশ সাধিত হতে পারে, এই প্রচেষ্টাকে লক্ষ্য রেখেই এই সামার হ্যাপিনেস প্রোগ্রাম বা এই ধরনের কর্মসূচি। তো এতটুকুই, এবং আমাদের বিশ্বাস, আমাদের আশা যে আপনাদের সঙ্গে আমরা আগামী দিনে এই প্রোগ্রামটাকে রাজ্যের বিভিন্ন জেলাতে আমরা রূপায়িত করতে পারবো। আপনারা সঙ্গে থাকবেন, আপনাদের মধ্য দিয়ে এই বার্তাটা পৌঁছে যাবে। আবারও আপনাদের সকলকে আমরা ধন্যবাদ এবং আমাদের আন্তরিক কৃতজ্ঞতা জানাই। সকলকে নমস্কার।
সম্পূর্ণটা।
আপনারা শুনলেন শিক্ষকদের বক্তব্য, অর্থাৎ দুই শিক্ষকের মহতি উদ্যোগ। আগামী দিনে অন্যান্য জেলায় এই ধরনের কর্মসূচির আয়োজন করা হবে এবং প্রত্যেকে যেন সাহায্যে এগিয়ে আসেন এমনটাই আহ্বান রাখলেন দুই শিক্ষক। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।